বলা নেই কওয়া নেই, হঠাৎ করেই শুরু হয়ে গেল দুর্দান্ত ঝড় বাতাস বৃষ্টি, তার সাথে আবার সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি। বিকেল 4টায় আমার ল কলেজে আজকে নবীনবরণ অনুষ্ঠান আছে। আমি দ্রুত সব কাজ সেরে রেডি হয়ে গেলাম। 3:30টার মধ্যেই যে বের হয়ে যাব। হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি বাতাস শুরু হয়ে গেল যে কি আর বলবো। রেডি হয়ে বসে থাকলাম আধা ঘন্টা। তারপর বৃষ্টিটা একটু কমলো, ঝড়টা একটু থামলো। তারপর ছোট ছেলেকে নিয়ে রওনা দিলাম কুষ্টিয়া ল কলেজের উদ্দেশ্যে। তো দেখুন শহরের মধ্যে কি করুণ অবস্থা। সামান্য অল্প সময় কিন্তু বৃষ্টিটা হয়েছে, ঝড় হয়েছে প্রচুর, এই জন্য শহরের এই অবস্থা। চারিদিকে পানি জমে গিয়েছে, ডালপালা ভেঙে গাছ লতা পাতা সব ভেঙে একাকার অবস্থা। মানুষের মানে মুহূর্তের মধ্যে ভোগান্তির সৃষ্টি। আর শহরের অঞ্চলে কিন্তু এরকম ঝড় বাতাস বৃষ্টি হলে কী পরিমাণে ভোগান্তি হয় সেটা তো আপনারা জানেনই। তো যাই হোক, আজকে যাচ্ছি ল কলেজে কুষ্টিয়াতে। আমি এবার ওকালতিতে ভর্তি হয়েছি। তো ভাবলাম আজকে যেহেতু নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার না করলে কি হয়। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাইকে আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি, সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আর এই ভিডিওটা যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি যাওয়ার পথে একটু রাস্তার ভিডিওটা করলাম, দেখলাম যে এই অবস্থা শহরের মধ্যে, এটা একটু ভিডিও করে নেই। তারপর অবশেষে তো ল কলেজে পৌঁছালাম। ল কলেজে যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, কারণ ঝড় বাতাস বৃষ্টিতে শুধু আমার না, অনেক মানুষই এভাবে পথে আটকা পড়ে গিয়েছিল। আর আমার তো শহরের মধ্যে, আমার তো খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট লাগে। তো আজকে এই বৃষ্টিটা হওয়ার জন্য একটু লেট হয়ে গেল। শহরের মধ্যেও বেশ চাপ দেখলাম, বেশ জ্যাম। তো যাই হোক, আমি কিন্তু কলেজে পৌঁছে গিয়েছি। আমি যেয়ে দেখি অনুষ্ঠান প্রায় শুরু হওয়া হওয়া পর্যায়ে সব গেস্টরা এসে গিয়েছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা ছিলেন, প্রিন্সিপাল সাহেব সবাই এসে পৌঁছিয়ে গিয়েছেন। আমিও ওখানে যেয়ে আমার আসন গ্রহণ করলাম, সাথে আমার ছোট্ট বেবিটাও আছে। তো যাই হোক, এখানে যারা যারা আমরা নতুন বর্ষে ভর্তি হয়েছি সবাই চলে এসেছে। আজকের ভিডিওটা বন্ধুদের যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন বন্ধু হয়ে পাশে, আর কমিউনিটিতে নক করবেন, অবশ্যই আমি আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে তো অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথম এখানে বক্তব্য দিলেন আমাদের নবীন ছাত্রছাত্রীদের মধ্যে চারজন, একজন ছাত্রী আর দু তিনজন ছাত্র। তারপর আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি প্লাস সবাই যারা আমন্ত্রিত সবার বক্তব্যই আমরা একটু একটু শুনলাম। আসলে পুরো ভিডিওটা তো তুললে অনেক বড় হয়েছে, এই জন্য আমি কিছু কিছু স্কিপ তুলেছি যেটা আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। আর সব প্রধান অতিথি, বিশেষ অতিথিদের কিন্তু ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হলো সবাইকে। এটা হচ্ছে আমাদের কলেজের প্রিন্সিপাল সাহেব, উনি তো খুবই অমায়িক একজন মানুষ। তো যাই হোক, সবাইকে এভাবে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। আর আমাদের নবীন ছাত্রছাত্রীরাই কিন্তু এই অভ্যর্থনাটা দিচ্ছে। তো যাই হোক, বিশেষ অতিথি, প্রধান অতিথিদের অভ্যর্থনা জানানোর পর আমাদের সবাইকে রজনীগন্ধার স্টিক দিয়ে বরণ করে নিয়েছিল। তারপর এখানে সব প্রধান অতিথি, বিশেষ অতিথিদের বক্তব্য, সুন্দর সুন্দর অমায়িক সব বক্তব্য শুনলাম। আর অনেক কিছু জানার আছে আসলেই। আমার তো মনে হয় যে এভাবে নতুন একটা সেক্টরে গেলে অনেক অভিজ্ঞতা হয়, অনেক কিছু জানা যায়। আমি তো এটাই অনুভব করছি, প্লাস ভাবছি। আর খুবই ভালো সময় কাটাইছি, খুব ভালো লেগেছে। অনুষ্ঠানটা কিন্তু খুব বেশি সময় দীর্ঘস্থায়ী হয়েছিল না, ঘন্টা দুয়েক। সেখান থেকে আমি কিছুটা স্কিপ আপনাদের জন্য শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর এখানে সব ফুলের অভ্যর্থনা কিন্তু জানানো চলছে, কারণ কি কয়েকজন গেস্ট একটু লেটে এসেছিল, তাদেরকে একটু লেটেই ফুলের শুভেচ্ছা দিয়েছিল। যাই হোক, এখানে সবার বক্তব্য শুনলাম, সবার আলোচনা শুনলাম। এই ল বিভাগে বিভাগ সম্পর্কে অনেক কিছু জানার আছে, যেহেতু এই লাইনে আবার নতুন করে পড়াশোনা শুরু করছি, হয়তো অনেক কিছু জানার বা বোঝার আছে। তো এখানে নবীনবরণ অনুষ্ঠান আজকে সংগঠিত হওয়ার পর একটা দিন বন্ধ থাকবে, তারপর থেকে নিয়মিত এখানে ক্লাস চলবে। আর আমার ক্লাস টাইম ছিল সন্ধ্যা 6টা থেকে রাত 8:30 পর্যন্ত, বেশ লং টাইম সময়। যাই হোক, তো সব কাজ সেরে আমি ঠিকই সময় বের করে নেব, যেহেতু এটা আমি এখন আমার একটা টার্গেট নিয়েছি যে এই পেশায় আমি নিযুক্ত হব, এজন্য এটার জন্য আমার আলাদা একটা সময় বের করে নিতেই হবে। তারপর এখানে বেশ ভালো সময়টা কাটলো, সব আমার গুরুজনদের সব আলোচনা বক্তব্য শুনলাম। তারপর অনুষ্ঠানের শেষ পর্যায়ে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, তখন এখানে বেশ খাওয়া দাওয়ার একটা আয়োজন ছিল। আর বেশ কয়েকজন বাচ্চা নিয়েও এসেছিল দেখলাম। আসলে এখানে এই পর্যায়ে যারা ভর্তি হয় আর কি, তারা ম্যাক্সিমামই কিন্তু হয় যে পুরুষরা চাকরিজীবী, মহিলারাও বা চাকরিজীবী, গৃহিণী বা অন্যান্য ব্যবসায়ী, যে বিভিন্ন পদে আছেন বা বিভিন্ন কর্মস্থলে যুক্ত আছেন, তারাই কিন্তু এই পর্যায়ে এখানে এই সময়টাতে এই ল কলেজের এই কোর্সটা করে। এই কোর্সটা করার পরে আইন বিভাগে যুক্ত হতে পারে। অনেকে পছন্দ করে আসে, অনেকে প্রয়োজনে আসে। তো যাই হোক, সর্বশেষে আমরা এখানে যে নাস্তা পানি দিল সেগুলো কিন্তু নিয়ে আমরা সোজা বাসায় চলে এসেছিলাম। আর আসার পথে দেখছি শহরের মধ্যে ট্রেনটা যাচ্ছে, তো ওই ভিডিওটাও আপনাদের সাথে একটু তুলে নিলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আমার সাথেই থেকে যেও, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।